দর্শক, সরাসরি যুক্ত হয়েছে বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে আশরাফুল আলম, যিনি হিরো আলম নামে বেশি বিখ্যাত, তিনি কিন্তু এক টাকায় যে ইফতার সামগ্রী বিতরণ, সেই এক টাকায় ইফতার সামগ্রী বিতরণ কর্মসূচিতে আজকে অংশগ্রহণ করেছেন। এবং এই যে এক টাকার ইফতার, এটি কিন্তু বগুড়া শহরে ইতিমধ্যেই সাড়া ফেলেছিল একটি, এবং এক টাকার মাধ্যমে ইফতার বক্স বিতরণ করা হয়। আমরা সরাসরি যুক্ত আছি সাতমাথা থেকে, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হাতে দেন, হাতে হাতে। এ সেলিম ওই পাশে দুই পাশে ভাগ করে নাও তো ভাই। এ দুই পাশে ভাগ করে দাও, একলাই পারবে না। হাত ভাই, হাত হাত এ টেবিল যাচ্ছে।
ফাঁকে ফাঁকে দাঁড়ান গো, আগে দাও, হাতের মতো আর ইচ্ছা না গো।
আর ওই জন্য সেলিমের হাতে দাও নাকি? সেলিম করে হাতে দাও নাকি? কয়টা দাও? কয়টা দাও? এক কয়টা দাও? ভাগ করো, ভাগ করো।
এ ভাই, এখানে তো আমরা আমরাই সবাই গো ভাই। এ ভাই পকেট আলম ভাই, আলম ভাই রেডি? আপনি ছেড়ে দেন তো, দিয়ে ছেড়ে দেন, আপনি দিয়ে ছেড়ে দেন।
বলেন যে এটা দেখে আমার ভালো লাগছে, সেই হিসেবে আমি
হ্যাঁ বলেন।
হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই খুব ভালো আছেন। সারা সারা বাংলাদেশে আপনারা সবাই জানেন অনেক জায়গা গরিবের পাশে অনেকে দাঁড়াইছে আপনি ইফতারের জন্য, এবং সারা বাংলাদেশে যেখানে আছেন আপনাদের যতটুকু সমর্থন হবে আপনারা অবশ্যই এই রমজান মাসে মানুষের পাশে দাঁড়াবেন এবং সামনে ঈদ আছে, ঈদের মধ্যেও কিছু দাঁড়ানোর চেষ্টা করবেন। আমাদের পক্ষ থেকে আমি আপনারা সবাই জানেন সেলিম এবং আমাদের রবি সবাই এক থেকে ইফতারি প্রতি বছরে এরা আয়োজন করে। আর এই আয়োজনে এবার আমরাও যুক্ত হয়েছি এবং হিরো আলম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে ইফতারে আজকে জনগণের সবার মাঝে বিলে দিচ্ছি।
হিরো আলম ফাউন্ডেশনের কার্যক্রমের কি অবস্থা?
কার্যকর হিরো আলম ফাউন্ডেশন আমি একাই চালাচ্ছি, অন্য কেউ এর সাথে যুক্ত নাই।
সেলিমের লাইফ লাইন we are ফ্যামিলির
এবং আপনারা সবাই জানেন এই এক থেকে ইফতারি অনেকদিন ধরে সেলিম অনেকদিন ধরে আপনাদের পরিশ্রম করতেছে
তাফসির মিডিয়া
তিন বছর।
তাফসির মিডিয়া, এবং আমাদের অনেকে সহযোগিতা করতেছে এবং আমাদের বগুড়াবাসী অনেকেই এই ইফতারের পাশে সহযোগিতা করতেছেন প্রতিদিন দেওয়ার জন্য। এবং বগুড়াতে আপনারা যারাই আছেন প্রতিদিন অন্তত ত্রিশটা রমজানে সবাই গরিবের দেওয়ার চেষ্টা করবেন। এবং আমি হিরো আলম এই পুরো রমজানে আমরা আমি অনেক কদিন দেওয়ার চেষ্টা করব, যে কদিন দিতে পারি। আমি বলবো না পুরো মাস দেবো, আমি অন্তত আট দশ দিন দেওয়ার চেষ্টা করবো রমজান মাসে।
আচ্ছা, হিরো আলম ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে নির্বাচন নিয়ে রাজনীতি,
আসলে আমি বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছি, আপনারা সবাই জানেন বর্তমানে রাজনীতির সাথে নাই। আর বর্তমানে দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, বিশেষ করে আপনারা সবাই জানেন ছিনতাই, হারজাকাত এবং মনে করেন অত্যন্ত ধর্ষণ বেড়ে গেছে। এই বর্তমান দেশের মানুষ খুব একটা ভালো নেই। মানুষ প্রতিদিন ঘর থেকে বের হবে, সুস্থ হয়ে যায়, তারা ঘরে ফিরবে নাকি তার কোনো নিরাপত্তা নেই। তাই আমাদের সবাই এই নিরাপত্তার জন্য অবশ্যই কঠোর হতে হবে এবং আমরা চাবো এই দেশটা সুন্দর একটা, যেহেতু আমরা পাঁচ তারিখে গণ আন্দোলনের মাধ্যমে দেশটা স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা ধরে রাখতে হলে সবাই কিন্তু ভালো একটা কাজ করতে হবে এবং আপনারা সবাই সচেতন হয়ে থাকবেন এবং আপনারা দেশে যাতে গন্ডগোল না হয় আপনারা সেই দিকে দৃষ্টি রাখবেন সবাই।
ঠিক আছে, ঠিক আছে, শেষ করে দেন, শেষ করে দেন।
না না না, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমি চলে যাচ্ছি, যাই যাই নিবি না।
দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম আপনাদেরকে আশরাফুল আলম, যিনি হিরো আলম নামে বেশি বিখ্যাত, এবং সেই হিরো আলম কিন্তু বগুড়া শহরে প্রাণকেন্দ্র সাতমাথায় এসেছেন এবং এক টাকার ইফতার বিতরণ কর্মসূচি যেটি ছিল সেটিতে কিন্তু তিনি আজকে অংশগ্রহণ করেছেন এবং তিনি নিজ হাত দিয়ে কিন্তু রোজাদার ব্যক্তিদেরকে এক টাকায় ইফতার বক্স সেটি বিতরণ করছেন। সরাসরি যুক্ত ছিলাম এবং তার কথা শোনানোর চেষ্টা করছিলাম, তার অভিমত কি এবং তার এখানে এসে কেমন লাগছে। তিনি কিন্তু আমাদের সাথে যুক্ত ছিলেন এবং জানাচ্ছিলেন যে আজকের কর্মসূচির বিষয়।
দর্শক, এই ছিল বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে আমার কাছে সর্বশেষ। এতক্ষণ যারা দৈনিক করতোয়ার সাথে যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি রায়নুর ইসলাম। পরবর্তী আপডেটে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।